বিকেল টাইমটা অলস সময় কাটালেও মাঝে মধ্যে কিন্তু আবার ব্যস্ত থাকা হয়। ছোট্ট এই সংসারে কাজের তো শেষ নাই, নিজের সংসার বলে কথা, একা হাতে সবকিছু গুছিয়ে রাখতে হয় আমাকে। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ছোট্ট একটা সংসার, আমার নিজের সংসার। আসলে প্রতিটা মেয়েই কিন্তু এটাই চায়, না বাবার বাড়ি না শ্বশুর বাড়ি, নিজের একটা বাড়ি চায়, নিজের একটা সংসার, যেখানে সে তার স্বাধীন মতো সবকিছু করবে। ছোট হোক কিংবা বড় হোক, নিজের একটা সংসার যেখানে স্বাধীন মতো নিজ হাতে সবকিছু গুছিয়ে রাখবে, নিজের কথা মতোই যেখানে সবকিছু চলবে, যেখানে সকাল সন্ধ্যা রাত দিন কোনো কিছুরই যেন কোনো নিয়ম কানুন নেই, সবকিছুই চলবে নিজের ইচ্ছায়। এরকম একটা ছোট্ট সংসার সব মেয়েরাই কিন্তু আশা করে। আমারও একটা ছোট্ট সংসার, তিনজনের, আমি, আবরিক এবং আবরিকের বাবা, তিনজনের একটা ছোট্ট সংসার। আলহামদুলিল্লাহ, ছোট্ট সংসারে আমার সাধ্যের মধ্যে আমি যতটুকু পেরেছি সিমসাম ভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। অনেক বেশি কিছু সংসারের প্রয়োজন নেই, আসলে শান্তিটাই হচ্ছে মেইন ব্যাপার। আপনার সংসারে যদি শান্তি থাকে তাহলে ছোট ছোট জিনিসেও না আপনি অনেক বেশি ভালো থাকবেন। আর অনেক দামি দামি ফার্নিচার, অনেক ভালো ভালো জিনিস থাকলেও আপনার মনে যদি শান্তি না থাকে, আপনি সেখানে কখনোই সুখী হতে পারবেন না। সুখ হচ্ছে আসলেই অন্য একটা ব্যাপার। টাকা পয়সা, দামি গাড়ি বাড়ি বলেন, যাই কিছু বলেন না কেন, কোনো কিছু দিয়ে না আসলে সুখ কেনা যায় না। সুখ সম্পূর্ণ মনের ব্যাপার, মনের একটা শান্তি। আপনি অল্প কিছুতেই যখন ভালো থাকবেন, দেখবেন এটাতেই আপনি সুখী। সারাদিন সকাল থেকে কাজকর্ম অনেক বেশি থাকে, প্রত্যেকটা গৃহিণীরই সেম, সকাল থেকে বিকেল পর্যন্ত কাজকর্মটা বেশি থাকে, রান্নাবান্না, ঘর গোছানো সবকিছু। বিকেলের পর থেকে কিন্তু আমরা একটু একটু ফ্রি হই, মানে গৃহিণীরা বিকেলের টাইমটা একটু ফ্রি থাকি। আমিও সেম, সবসময় যে ব্যস্ত থাকি তা না। আজকের দিনটাই বিকেল থেকে শুরু করলাম ছোট্ট একটা ব্লগের মাধ্যমে। আমার ছোট্ট ড্রয়িং রুমটা আমি কিভাবে সাজিয়েছি এটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে হচ্ছে কাপড় চোপড় নিয়ে আসছিলাম বারান্দা থেকে, ওগুলা একটু গুছিয়ে নিলাম। এখন বিকেল বেলা ভাবলাম যে আবরিককে একটু নাস্তা দেয়া দরকার। ফ্রিজে ছিল হচ্ছে চিকেন কাবাব আর কি, আমার হাতে আমি হাতে বানিয়ে রেখেছিলাম। তো ভাবছি কাবাব ভেজে দেই, আর আমার জন্য আমি এক কাপ কফি করে নেই। বিকেলে নাস্তার তেমন ঝামেলা থাকে না, আমি আর আবরিকি যেহেতু বাসায় থাকি তাই খুব একটা ঝামেলা আমার নিতে হয় না, শর্টকাট ভাবে আমি কিছু একটা করে নিই। আর আমি হচ্ছে চা প্রেমী মানুষ, সকাল সন্ধ্যা আমার দুই বেলা চা লাগবেই। আমার একটু চা কফি হলেই হয়ে যায়, এর বেশি কিছু আমার প্রয়োজন হয় না। তো আবরিকের জন্যই মেনলি কাবাবটা ভাজা, আমি এক পিস হয়তো খাবো, বেশি খাবো না। আর আমার জন্য আমি একটা রেডি কফি নিয়ে নিলাম। এই কফিটা আমার খুবই পছন্দ, আবার দামেও যেহেতু একটু কম আছে তাই মনে হলো দামে কম হলেও মানে আমার কাছে ভালোই। তো সবকিছু মিলিয়ে ছোট্ট একটা ব্লগ, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।